বার্তা তো একটাই, মা এসেছেন, মা চলে গেছে। এখন শুভ বিজয়া শুভেচ্ছা প্রত্যেকটি দেশবাসীকে জানাচ্ছি। যারা বয়স্ক আছেন তাদের প্রণাম জানাচ্ছি, যারা ছোট আছে তাদের আমি ভালোবাসা জানাচ্ছি, আর যারা আমার সমবয়সী আছে তাদের আমার শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাডভাইস সেরকম কিছু নেই, তবে মানুষ এখন খুব সচেতন হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংকোচ বোধ করে। এখন অ্যাকর্ডিং টু এজ 50 ইয়ার্সের অ্যাবাভ হলে তারা একটু মেনটেন করে, তাই 50 ইয়ার্সের নিচে কেউ মেনটেন করে না। আর যারা যাবার তারা চলে যাবে, যারা থাকার তারা থাকবে। মানুষের যে শরীরে ইমিউনিটি পাওয়ারটা আছে, ওই পাওয়ারটা যদি ভালো থাকে তাহলে সে সব কিছু হজম করে নিতে পারে। সেই কারণে আমি এই বিগত কয়েক বছরই দেখছি যে পুজোর সময় কোনো একটা ব্যক্তি খাওয়া দাওয়া করে অসুস্থ হয়েছে এরকম কোনো সিন্ডিকেট নেই। তবে যারা অসুস্থ মানুষ তারা এই অসুস্থই আছে, ভালো হওয়ার চেষ্টা একদমই নেই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এখন যা পজিশন, মানুষের হাতে টাকা পয়সা কম, মানে মানসিকতা কম, দেশে বিভিন্ন অরাজকতার সৃষ্টি। এখন আমার আজকের দিনেই দেখুন না, বন্যা আসছে, ডিভিসি জল ছেড়েছে, তাদের দিকে যেখানে বন্যা কবলিত মানুষজন আছে তারা কী অবস্থায় আছে আমরা অনুশোচনা করতে পারি, কিন্তু ফিলিংটা তত বেশি করতে পারি না যদি আমরা ওই জায়গায় থাকতাম। কিন্তু আমার মনে হয় সরকার আছে, ওনারা দেখভাল করবে, সরকারের উপর সবাই আমরা ডিপেন্ড। আলটিমেট সরকার ভালো কাজই করছে, সরকার আগামী দিনেও ভালো কাজ করবে। বর্তমান সিচুয়েশনে সরকার এই জায়গাটাও মোকাবিলা করে দেবে, এটা আমি মনে করি।
পাশাপাশি স্বাস্থ্য, পাশাপাশি খেলাধুলার ব্যাপারেও আপনার চর্চা।
হ্যাঁ, খেলাধুলা তো দেখুন, সবচেয়ে বেশি প্রিয় খেলা হচ্ছে আমার ফুটবল খেলা আর ক্যারাম খেলা। ক্যারামের বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হলে আমি সে সমস্ত জায়গায় স্পন্সর করি, আর ফুটবল খেলাতে আমি সমস্ত জায়গায় স্পন্সর করি। আর ব্লাড ডোনেশনটা থাকে, ব্লাড ডোনেশন আমি ম্যাক্সিমাম জায়গায় স্পন্সর করে থাকি। আমার প্রভাব থাকলেও করি, প্রভাব না থাকলেও করি। আর যেহেতু এই পুজো, দুর্গা পুজো বাঙালিদের সবচেয়ে বড় পুজো, এই পুজোতে যারা পুজোর কমিটি আছে তারা প্রত্যেকেই একটা করে বিল দেয়, সেই বিল অনুযায়ী টাকা দেওয়া আমাদের সম্ভব হয় না, কম করে দিই। যেহেতু সরকার 1,10,000 টাকা করে দিয়েছে, অফুরন্ত টাকা দিয়েছে, এবার আমি তার বাজেটের মধ্যেই আপনাকে করতে হবে, অপরের উপর সবটাই চাপিয়ে দিলে তো আর হবে না। সেই কারণেই আমি বলছিলাম যে এরকম যে যারা পুজো করছেন তারা বাজেট বুঝেই পুজো করুন, আর যারা পুজো করছেন না তারা কিন্তু সরকারের টাকাটা না নেওয়াটাই শ্রেয়।
মানে ভালো করে পুজো যারা করছে না। আজকে অনেক ক্লাব আছে যারা রেজিস্ট্রেশন করেছে, কিন্তু একটা ছোটোখাটো প্যান্ডেল করে দিয়েছে, একটা প্রতিমা এনে রেখে দিয়েছে, দু একটা লাইট ফাইট টাঙিয়ে দিয়েছে। এসব জায়গাটাতে 1 লক্ষ 2 লক্ষ টাকা খরচা, ক্লাবের ফান্ড আছে, প্রত্যেক বছর গভর্নমেন্ট থেকে টাকাটা পায়, সে টাকাটাই তাতে রয়ে যায়, সেই খরচাটা তারা করে। এই পর্যন্ত আর কি। আমি মনে করি যে কেউ তো আপনাদের পরিষ্কার করে জানায় না, আমি পরিষ্কার করেই জানিয়ে দিচ্ছি যে অর্থ যত সঞ্চয় করবে, অর্থ তত ব্যয় করবে, তাহলে কি হবে, অর্থ সঞ্চয় করতে একটা মানসিকতা থাকবে। আর যদি অর্থ সঞ্চয় করে যদি ব্যয় না করা হয়, তাহলে কিন্তু তার মনুষ্যত্ব বলে কিছু থাকবে না, বুঝতে পেরেছেন? সেই জন্য সমাজের বুকে কিছু না হোক একটু সুনাম করতে পারলে যথেষ্ট, এর বেশি আমার অন্য কিছু আশা নেই।
আর শেষ একটি কথা বলছি, আর কয়েকদিন বাদেই দীপাবলি উৎসব। দীপাবলি উৎসব মানে বাজি, আলো ইত্যাদি, এই সব বিষয়ে পরিবেশ নিয়ে অনেক কথা ওঠে, দূষণ নিয়ে কথা ওঠে। কি বার্তা থাকবে মানুষের প্রতি বা দীপাবলির কি বার্তা?
এখন আমার কোনো বার্তা তো নেই, বার্তা তো গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট সব নিষিদ্ধকরণ করে দিয়েছে, মানে ম্যাক্সিমাম বাজি, সেই কারণে হাওয়াই বাজিগুলো চলছে, ফুলঝুরিগুলো সব চালাচ্ছে, শব্দহীন বাজি যেগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য বলে দিয়েছে, ওনারাই ঠিক করেছে। আলটিমেট আমি যদি বলি যে হ্যাঁ দোতমা ফাটান, ফাটালে পুলিশ তাকে ধরবে? তাকে তো ধরবে না, বলবে কে বলেছে আমাকে ফাটাতে, বলবে এই নিশীথ বক্সি বলেছে, আর নিশীথ বক্সিকে তুলে নিয়ে চলে। ওসব দিকে কোনো ব্যাপার নেই। কারণ কালী পুজোটা সত্যি প্রচুর কালী পুজো হয়, কালী পুজো মানে দুর্গা পুজোর 4 গুণ কালী পুজো হয়। এবার কালী পুজো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হিসেবেই করে, তবে দুর্গা পুজোর মতো কালী পুজো খুব কম হয়, কারণ এত কোটি কোটি টাকা খরচা করে প্যান্ডেল ফ্যান্ডেল কেউ করে না, একটা মিডিয়াম করে করে। কালী পুজোতে যেহেতু একাচারেই হয়, সেই জন্য লোক সামান্য বাজি টাজিগুলো করে। আর এখানে যারা বাজি বিক্রি করে, গরিব দুঃখী আছে, তারা এখন দেখবেন শব্দবাজিটা বন্ধ করে দিয়েছে। এখন সব লোক বাজি করে, যে বাজিতে মানুষের শব্দ কোনো পরিবেশ সৃষ্টি না করতে পারে, তার জন্য তারাও সচেতন হয়ে গেছে, তারাও ওয়াকিবহাল হয়ে গেছে, জনগণও ওয়াকিবহাল হয়ে গেছে। সেই জন্য বহু দূর দূরান্ত থেকে আমাদের কালীফলে বাজি কিনতে আসে, মালপাড়ায় বাজি কিনতে আসে, এখান থেকে আসে, এখান থেকে কম পয়সা বাজি নিয়ে যায়, এই পর্যন্ত আর কি। এরপরে জগদ্ধাত্রী পুজো আসবে। জগদ্ধাত্রী পুজো মেন আমাদের চণ্ডীতলার মধ্যে দুটো তিনটে পুজো হয়, সব জায়গাতে পুজো জগদ্ধাত্রী পুজো হয় না, কিন্তু হরিপুর টরিপুর ওদিকে অনেক পুজো হয়, 50 সপ্তাহ করে পুজো হয়, অনেক বেশি পুজো হয়। হ্যাঁ, সারা বছরই আমাদের মানে উৎসব লেগেই আছে, কিন্তু সব উৎসবকে মোকাবিলা করার জন্য আমরাও প্রস্তুত আছি। দেখি কী করে উৎসব মোকাবিলা করে, মায়ের দয়া, মা যতখানি সহযোগিতা করবে আমরা ততখানি এগিয়ে যেতে পারবো।